আল্লাহ না বাড়াইলাম অনেকের বাবা নাই প্রভু আল্লাহবাদের যাদের যত রত্মের আত্মীয় স্বজন বংশীকুলির মাতৃ কুলের পিতৃ উভয় আল্লাহ মায়া মহাব্দের মানুষ যত মানুষ খবরে শুয়ে আছে আল্লাহ দামরা সব তামান পৃথিবীর কবরস্থানি যত মুসলমান নর নারী ঘুমায় রেছে আল্লাহ আজকে মাহফিলের সব নাকি তাদের রুহে কবরে পৌঁছাইয়া দিন আল্লাহ উসিলে প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায়া দিন আল্লাহ আমরা জানাগান বানাইলাম এই জীবনে কত গুনা করে ফেলেছি আল্লাহ কত অন্যায় করেছি গোনার দিকে তাকাইলে লজ্জায় মাথা নুয়ে আসে আল্লাহ প্রভু তুমি কত বড় দয়ালু দাতা এত গুণার পড়েও আল্লাহ আল্লাহরে তুমি ধ্বংস করো সুযোগ দিয়ে দিছো আল্লাহ রাত একটার কাছাকাছি বেজে গেছে মাওলা গভীরজনী যে তোমার মায়ার বন্ধ বান্দি দিলি তোবার উদ্দেশ্যেই দোকানে হাত বাড়াইল আল্লাহ রেসকলে তো বা করতেছি আদা দিলাম আর জীবনে করব বনাল্ল মেঘের বালি কোনে আমাদের সকলের জীবন জিন্দিকি বনা মাফ করে দি আর বলেন আমি কত মানুষ ঘুমায় আর ঘুম থেকে উঠে না কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘুরে ফিরে আসে আল্লাহ কোন দিন জানি আমরার ঢাক এসে যা আমরার সিরিয়াল এসে যা এ জীবনে কত মানুষের জানাজা পড়েছি পড়িয়েছি আল্লাহ প্রতিদিন কোনো না কোনো মানুষের মৃত্যুর সংবাদ আমাদের কানে আসে আল্লাহ কোন দিন জানি মহল্লার মসজিদের মাইকে হয়ে আল্লাহ গুণা করেছি অন্যায় করেছি জুলুম করেছি এই গোনা নিয়ে কবরে গেলে উপায় থাকবে না আল্লাহ বলে আমরা গুনাগার পাপী বানায়া কবরে নিও না আল্লাহ। জাহান্নামী বানায় আমরা মরিও না জীবনের গুনাহর জন্য মাফ চাই। আল্লাহ আমাদের সকলের जिंदगीের গুনা মাফ করে দাও। আল্লাহ अल्लाह গবীরা আমার ভাই বোনেরা বসে আছে। বাড়িতে যায় না। কিসেরা আরামের ঘুম বাদ বসে বসে তোমার দরবারে আল্লাহ অনেকের চোখের কিনারায় পানি এসে গেছে আল্লাহ মালিক আমরারে আপনি বঞ্চিত মানে গড়ে ফেরায় দিয়ে না গোনার বোঝা নিয়ে এসেছি গোনাসহ আমরা ফেরত দিয়ে না আল্লাহ তাম জীবনের গুণা গুলো মাফ করে দিন আল্লাহ আল্লাহ মুরব্বীরা কষ্ট করে বসে রয়েছে যুবক বাড়া বসে রয়েছে আলে বোলা মারা বসে রয়েছে বদা মা বোনা বসে রয়েছে আল্লাহ আমি কি দিয়ে বিদায় দিব প্রত্যেকের কদমে কদমে শ্বাসে নিঃশ্বাসে হাজার হাজার লিখে দিও আল্লাহ আর আমি ইমান কবল করন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে ঘুর দিয়ে শ্রম দিয়ে আল্লাহ খাটুনি দিয়ে আয়োজন সাজাইছে আল্লাহ মসজিদের ইমাম সাহ সহ মুসলিয়ান মহাজিন সাহ কমিটির সকল এলাকাবাসী সবাই কবুল আর মঞ্জুর করে না সবার জীবন জিন্দিগিতে আপনি বরকত দান করুন আল্লাহ আপনার ছেলে মেয়ে বিবি বাচ্চা মা বাপ ভাই বেড়াদের বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি তারা প্রতিবেশী মায়া মহাব্বতের মানুষ কত জায়গায় মানুষ যে রে মহাব্বত করে আল্লা তো আমরার গুনার খবর জানে না জানলে আমরারে রে দিন দাওয়াত করে আওয়াজ করাইত না আল্লাহ কত গুণা করেছি স্বামীর গুনাহ স্ত্রী জানে না স্ত্রীর গুণা স্বামী জানে না আল্লাহ সন্তানের গুণা মায় বাবায় জানে না একজনের গুনা আর একজন জানলে কেউ কেউ সম্মান দিচ্ছ না বোলাল অমিন নিজের গোপন রেখে দিয়েছেন খেলা মতেন কঠিন ময়দানে আপনার গুনাগুলো প্রকাশ করে লজ্জা দিয়ে না গু আরব্বো লাল অমিন আল্লাহ তালা জে যে হাসানিয়া আর বানায় কবর করে না। অভাব অভাব দূর করে দাও আল্লাহ আমার মা বোনদেরকে তুমি পর্দা নিশ্চিন বানায় দা মুরব্বী যুবক ভাই সবাই নামাজি দিনদার বানায়া দা সামনে রমজানুল মুবার কষ্টছে আল্লাহ রমজানের হক আদায় করে চলবার তো ফিক দা রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চাইছে আল্লাহ অনেকে বিদেশে যাবে দোয়া চাইছে আল্লাহ লা প্রভাব জীবনে সুখ শান্তি দাও হালাল রোজগারে বরকত দাও হারাম থেকে সফল গীবত করো আল্লাহ আমরা বারবার মক্কা মদিনার জিয়ারতের জন্য কবুল করো আল্লাহ আমরা সন্তানাদি গুলোকে আলেম বানাও আল্লাহ পরহেজগার মুত্তাকী বানাও দ্বীনের খাদিম মুজাহিদ মুবাগিলিশেহ কবুল করে নাও بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين آمين برحمتك يا أرحم الراحمين